ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আপনাদের মাঝে একটি ছোট গল্প উপস্থাপনা করতে চলেছি। গল্পটির নাম হলো বিড়াল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন উনিশ শতকের একজন বিশিষ্ট বাঙালি উপন্যাসিক, প্রাবন্ধিক ও সাংবাদিক। এছাড়াও বাংলা গদ্য উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যিকের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তিনি জন্মগ্রহণ করেন তেরোই আষাঢ় বারোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দে উত্তর চব্বিশ পরগনার নৈহাটির কাঁঠাল পাড়া গ্রামে। আমরা জানি তিনি উপন্যাসের জন্য বিখ্যাত, কিন্তু তিনি কিছু কিছু ছোট গল্প লিখেছেন। তার মধ্যে থেকেই একটি ছোট গল্প হলো বিড়াল। তিনি প্রয়াত হন ছাব্বিশে চৈত্র তেরোশো বঙ্গাব্দে। আজ গল্পের সূত্রধার আমি সুরজিৎ এবং গল্প পাঠে অয়ন। এছাড়াও অন্যান্য চরিত্রে যেমন কমলাকান্তের চরিত্রে অয়ন আর বেড়ালের চরিত্রে মৃগাঙ্ক। এছাড়াও সাউন্ড ইফেক্ট ও পোস্টার ডিজাইনে সুরজিৎ ও মৃগাঙ্ক। তো চলুন শুরু করি আজকের গল্প বিড়াল।
আমি শোবার ঘরে খাটের ওপর বসে হুঁকো হাতে ঝিমোচ্ছিলাম। একটা মিটমিট করে ছোট আলো জ্বলছে, দেয়ালের ওপর চঞ্চল ছায়া প্রেতের মতো নাচছে। রান্না তৈরি হয়নি, তাই হুঁকো হাতে চোখ বুজে আমি ভাবছিলাম যে আমি যদি নেপোলিয়ন হতাম তাহলে ওয়াটারলু জিততে পারতাম কিনা। এমন সময় একটা ছোট্ট শব্দ হলো।
ম্যাও
চেয়ে দেখলাম, হঠাৎ কিছু বুঝতে পারলাম না। প্রথমে মনে হলো ওয়েলিংটন হঠাৎ বিড়াল হয়ে আমার কাছে আফিম চাইতে এসেছে। প্রথম চেষ্টায় পাথরের মতন কঠিন হয়ে বলতে চাইলাম যে ডিউক সাহেবকে এর আগে যথেষ্ট পুরস্কার দেওয়া হয়ে গেছে, এখন আর বেশি পুরস্কার দেওয়া যায় না। তাছাড়া অতিরিক্ত লোভ করা ভালো না। ডিউক আবার বলল।
ম্যাও
তখন চোখ খুলে ভালো করে দেখলাম যে ওয়েলিংটন নয়, একটা ছোট্ট বিড়াল। প্রসন্ন আমার জন্য যে দুধ রেখে গিয়েছিল সেটা সবটুকু খেয়ে ফেলেছে। আমি তখন ওয়াটারলুর মাঠে সৈন্য সাজাতে ব্যস্ত ছিলাম, তাই অত দেখিনি। এখন বিড়াল সুন্দরী নিদারুণ দুধ খেয়ে তৃপ্ত হয়ে নিজের মনের সুখ এই জগতে প্রকাশ করার জন্য খুব মিষ্টি স্বরে বলছে,
ম্যাও।
বলতে পারি না, হয়তো তার মধ্যে একটু ব্যঙ্গ ছিল। হয়তো বিড়াল মনে মনে হেসে আমার দিকে তাকিয়ে ভাবছিল, কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কই। হয়তো সেই মেয়াও শব্দে একটু মন বোঝার ইচ্ছে ছিল। হয়তো বিড়ালের মনের ভাব।
তোমার দুধ তো খেয়ে বসে আছি, এখন বলো কি?
কি বলবো আমি তো ঠিক করতে পারলাম না। দুধ আমার বাবারও নয়, দুধ মঙ্গলবার দুধ এসে প্রসন্ন, সুতরাং সেই দুধে আমারও যা অধিকার বিড়ালেরও তাই, তাই রাগ করতে পারি না।
তবে একটা পুরনো প্রথা আছে যে বিড়ালের দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। আমি যে সেই পুরনো প্রথার অবমাননা করে মনুষ্কুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হব, এটাও কাম্য নয়। কি জানি এই বিড়ালই যদি স্বজাতি সমাজে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে। সুতরাং পুরুষের মতো আচরণ করাই উচিত। এটা ঠিক করে দুঃখিত মনে হাত থেকে হুঁকা নামিয়ে অনেক খুঁজে একটা ভাঙা লাঠি বের করে গর্বের সঙ্গে বিড়ালির দিকে ছুটলাম। বিড়ালি কমলাকান্তকে চিনত। সে লাঠি দেখে বিশেষ ভয় পাওয়ার কোনো লক্ষণ দেখালো না। কেবল আমার মুখের দিকে তাকিয়ে হাই তুলে একটু সরে বসল, বলল,
ম্যাও।
প্রশ্ন বুঝতে পেরে লাঠি ফেলে আবার বিছানায় এসে হুঁকা নিলাম। তখন অলৌকিক কান পেয়ে বিড়ালের সব কথা বুঝতে পারলাম। বুঝলাম যে বিড়াল বলছে,
মারামারি কেন? শান্ত হয়ে হুঁকো হাতে নিয়ে একটু বিচার করে দেখো তো। এই সংসারে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংস সবই তোমরা খাবে, আমরা কিছু পাবো না কেন? তোমরা মানুষ, আমরা বিড়াল, পার্থক্য কি? তোমরা খিদে তেষ্টা আছে, আমার কি নেই? তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খেলেই তোমরা কোন শাস্ত্র অনুসারে লাঠি নিয়ে মারতে আসো তা আমি অনেক খুঁজেও পেলাম না। তোমরা আমার কাছ থেকে কিছু উপদেশ নাও। বিজ্ঞ চার পেয়ের কাছ থেকে শিক্ষালাভ ছাড়া তোমরা জ্ঞান বাড়ানোর অন্য উপায় দেখি না। তোমাদের স্কুলগুলো দেখে আমার মনে হয় তোমরা এতদিন এই কথাটা বুঝতে পেরেছ। দেখো, বিছানায় শুয়ে থাকা মানুষের ধর্ম কি? পরোপকার পরম ধর্ম। এই দুধটুকু পান করে আমার পরম উপকার হয়েছে। তোমার এই জোগাড় করা দুধে এই উপকার হলো, সুতরাং তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্মের সঞ্চয়ের মূল কারণ। সুতরাং আমাকে না মেরে আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করে চোর হয়েছি? খেতে পেলে কি চোর হয়? দেখো, যারা বড় বড় সাধু চোরের নামে শিউরে ওঠেন, তারা অনেক চোরের চেয়ে অধার্মিক। তাদের চুরি করার প্রয়োজন নেই বললেই চুরি করে না, কিন্তু তাদের প্রয়োজনের বেশি ধন থাকতেও চোরের দিকে যে মুখ তুলে তাকান না, এতেই চোর চুরি করে। অধর্ম চোরের নয়, চোর যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তার চেয়ে শতগুণ দোষী। চোরের শাস্তি হয়, চুরির মূল যে কৃপণ তার শাস্তি হয় না কেন? দেখো, আমি পাঁচিরে পাঁচিরে ম্যাও ম্যাও করে বেড়াই, কেউ আমাকে মাছের কাঁটাটিও খেতে দেয় না। মাছের কাঁটা পাতে রাখা ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, তবুও আমাকে ডেকে দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি করে জানবে? হায়, দরিদ্রের জন্য কষ্ট পেলেও তোমাদের কি কিছু অপমান আছে? আমার মতে দরিদ্রের কষ্টে কষ্ট পাওয়া লজ্জার কথা সন্দেহ নেই। যে কখনো অন্ধকে এক মুঠো ভিক্ষে দেয় না, সেও একটা বড় রাজার বিপদে পড়লে রাতে ঘুমোয় না। সবাই পরের কষ্টে কষ্ট পেতে রাজি, তবেও ছোট লোকের দুঃখে কাতর। ছি, কে হবে? দেখো, যদি অমুক শিরোমণি বা অমুক ন্যায়ালঙ্কার এসে তোমাকে দুধটুকু খেয়ে যেতেন, তাহলে তুমি কি তাকে লাঠি নিয়ে মারতে আসতে? বরং হাত জোড় করে বলতে, আর একটু কি এনে দেব? তবে আমার বেলায় লাঠি কেন? তুমি বলবে তারা খুব পণ্ডিত, বড় মান্য ব্যক্তি। পণ্ডিত বা মান্য বলে কি আমার চেয়ে তাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেল মাখায় তেল দেওয়ায় মানব জাতির রোগ। দরিদ্রের ক্ষুধা কে বোঝে না? যে খেতে বললে বিরক্ত হয়, তার জন্য ভোজের আয়োজন করে। আর যে ক্ষুধার জ্বালায় বিনা আমন্ত্রণে তোমার ভাত খেয়ে ফেলে, চোর বলে তাকে শাস্তি করো। ছি ছি! দেখো আমার দশা, দেখো দেখো, প্রাচীরে প্রাচীরে, উঠোনে উঠোনে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করে আমার চারিদিক রেখেছি। কেউ আমাকে মাছের কাঁটাটুকুও ফেলে দেয় না। যদি কেউ তোমাদের আদরের বিড়াল হতে পারত, ঘরের বিড়াল হয়ে বুড়োর কাছে যুবতীর স্ত্রীর মন বা বোকা ধনীর কাছে দাবা খেলোয়াড়ের মতন হয়ে থাকতে পারত, তবেই তার পুষ্টি। তার লেজ ফোলে, গায়ে লোম হয় এবং তাদের রূপের ছটা দেখে অনেক বিড়াল কবি হয়ে পড়ে। আর আমাদের দশা দেখো, খাবারের অভাবে পেট শুকিয়ে গেছে, হাড় দেখা যাচ্ছে, লেজ নিচু হয়ে আছে, দাঁত বেরিয়ে পড়ছে, জিভ ঝুলে পড়েছে, অনবরত খাবারের অভাবে ডাকছি ম্যাও ম্যাও, খেতে পাই না। আমাদের কালো চামড়া দেখে ঘৃণা করো না। এই পৃথিবীর মাছ মাংসে আমাদের কিছু অধিকার আছে, খেতে দাও, নইলে চুরি করব। আমাদের কালো চামড়া, শুকনো মুখ, ক্ষীণস্বরে ম্যাও ম্যাও শুনে তোমাদের কি দুঃখ হয় না? চোরের শাস্তি আছে, কিন্তু নিষ্ঠুরতার কোনো শাস্তি নেই। দরিদ্রের খাবার সংগ্রহের শাস্তি আছে, ধনীর কার্পণ্যের শাস্তি নেই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিমখোর। তুমিও কি দেখতে পাও না যে ধনীর দোষে দরিদ্র চোর হয়? পাঁচশো দরিদ্রকে বঞ্চিত করে একজনকে পাঁচশো লোকের খাবার জোগাড় করবে? যদি করলো, তাহলে সে তার খেয়ে যা অবশিষ্ট থাকে তা দরিদ্রকে দেবে না কেন? যদি না দেয়, তাহলে দরিদ্র অবশ্যই তার কাছ থেকে চুরি করবে, কারণ অনাহারে মরে যাওয়ার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি।
আমি আর সহ্য করতে না পেরে বললাম, থামো থামো বিড়াল পণ্ডিত, তোমার কথাগুলো ভীষণ সমাজতান্ত্রিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করতে না পারে অথবা সঞ্চয় করে চোরের জ্বালা নিরাপদে ভোগ করতে না পারে, তাহলে কেউ আর ধন সঞ্চয়ের চেষ্টা করবে না, তাতে সমাজের ধন বৃদ্ধি হবে না। বিড়াল বলল,
তাতে আমার কি? সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি। ধনীর ধন বৃদ্ধি না হলে দরিদ্রের কি ক্ষতি?
আমি বুঝিয়ে বললাম যে সামাজিক ধনবৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি নেই। বিড়াল রেগে গিয়ে বলল যে,
আমি যদি খেতেই না পেলাম তাহলে সমাজের উন্নতি নিয়ে কি করব?
বিড়ালকে বোঝানো দায় হলো যে বিচারক বা ন্যায়বিদ কোনোদিন কেউ তাকে কিছু বোঝাতে পারে না। এই বিড়াল সুবিচারক এবং সুতর্কবিদও বটে, সুতরাং না বোঝার পক্ষে এর অধিকার আছে। সুতরাং এর ওপর রাগ না করে বললাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলেও থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন, সুতরাং চোরের শাস্তি বিধান করা উচিত। বিড়ালি মহাশয় বললেন,
চোরকে ফাঁসি দাও তাতে আপত্তি নেই, কিন্তু তার সঙ্গে আর একটা নিয়ম করো। যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিন উপবাস করবেন। তাতে যদি তার চুরি করে খেতে না ইচ্ছে করে তাহলে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। তুমি আমাকে মারতে লাঠি তুলেছিলে, তুমি আজ থেকে তিন দিন উপবাস করে দেখো। তুমি যদি এর মধ্যে নিশিরাম বাবুর ভাণ্ডারের ঘরে ধরা না পড়ো তাহলে আমাকে লাঠি দিয়ে মেরো, আমি আপত্তি করব না।
বিজ্ঞ মানুষের মত এই যে যখন বিচারে হেরে যাবে তখন গম্ভীরভাবে উপদেশ দেবে। আমি সেই প্রথা অনুসারে বিড়ালকে বললাম যে এসব খুব নীতিবিরুদ্ধ কথা, এর আলোচনাতেও পাপ আছে। তুমি এসব দুশ্চিন্তা ছেড়ে ধর্ম পালনে মন দাও। তুমি যদি চাও তাহলে পড়ার জন্য তোমাকে আমি নিউম্যান ও পার্কারের বই দিতে পারি, আর কমলাকান্তের দপ্তরে পড়লেও কিছু উপকার হতে পারে। আর কিছু হোক বা না হোক, আফিমের অসীম মহিমা বুঝতে পারবে। এখন নিজের জায়গায় যাও। প্রসন্নকাল কিছু ছানা দেবে বলেছে, জল খাবারের সময় এসো, দুজন ভাগ করে খাবো। আজ আর কারো হাঁড়ি খেও না, বরং ক্ষুধায় যদি খুব অস্থির হও তাহলে আবার এসো, এক সরিষা ভর আফিম দেব।
আফিমের বিশেষ প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুযায়ী বিবেচনা করা যাবে।
বিড়াল বিদায় হলো। একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোতে এনেছি ভেবে কমলাকান্তের খুব আনন্দ হলো।